আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, এই গরমে উৎপাদন কম হলেও আমাদের ফার্মের সকল ফেন্সি মুরগিগুলো ভালো আছে। আমাদের ফার্মে বাচ্চার সংখ্যা অত্যন্ত সীমিত, তাই যারা আগে সংগ্রহ করবেন তারা কিন্তু হাই ক্যাটাগরির বড়গুলো আগে সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিও যেগুলো পাচ্ছেন, ringneck pheasant, Colombian light Brahma, black mottled Cochin, silver mottled Cochin, blue laced Wyandotte, dollface silk, splashless Wyandotte, Colombian buff Brahma ও গোল্ডেন সেব্রাইট। মাশাল্লাহ, অসম্ভব সুন্দর দেখতে এগুলো। পাখি প্রকৃতির একটি জাত, অনেকে মুরগির মতো পালন করে এটাকে। এরা ডিমও পাড়ে অনেক বেশি, আর এদের ওজন হয় সাধারণত মোরগগুলো দুই কেজি আপ হয়ে যায়, আর মুরগিগুলো প্রায় আঠারোশো গ্রাম হয়। মাথায় দুইটা শিং ও লম্বা লেজের জন্য এদের সৌন্দর্য কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে। জাত রিংনেক ফিজেন্ট, জাপানের জাতীয় পাখি এটা, আর বাংলাদেশে এটার চাহিদাও অনেক বেশি। মাশাল্লাহ, অসম্ভব সুন্দর এ জাতের মুরগিগুলো, বিশ্বের সবচেয়ে বড় মুরগি। এ মুরগির আমার কাছে বেশ ছোট বড় অনেকগুলো বাচ্চা আছে। মাশাল্লাহ, লক্ষ্য করুন এই বাচ্চাগুলো, এগুলো সাধারণত একটু ছোট সাইজের। এদের বর্তমান বয়স বত্রিশ দিন। চারটা ভ্যাকসিন করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত বাচ্চাগুলো। এখানে বাচ্চার সংখ্যা আছে প্রায় বিশ পিসের মতো। জাত পিওর ব্লাড লাইনের অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এ জাতের এই বড় বাচ্চাগুলোকেও লক্ষ্য করুন, এদের বর্তমান বয়স প্রায় বিয়াল্লিশ দিন। এখানে বাচ্চার সংখ্যা আছে প্রায় তিরিশ পিস। চারটা ভ্যাকসিন করা আছে, দুইটা রানীক্ষেত ও দুইটা Gumboro. Full active, hundred percent সুস্থ সবল, বত্রিশ দিন ও বিয়াল্লিশ দিন বয়সের সকল বাচ্চাগুলোই আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ, হ্যাভি কিউট দেখতে এ জাতের মুরগিগুলো। জাত ব্ল্যাক মটলেট কোশ্চেন। এ জাতের এখানে খুব অল্প সংখ্যক বাচ্চা আছে। বাচ্চাগুলোর একটা ভ্যাকসিন করা আছে শুধুমাত্র রানীক্ষেত। এদের বর্তমান বয়স পাঁচ দিন। এ বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। অসাধারণ দেখতে এই জাতের মুরগিগুলো বাংলাদেশে নতুন এসেছে, তাই চাহিদাও অনেক বাড়ছে। জাত ওয়ানডট ব্লু লেস্ট কালার। এ জাতের মুরগিগুলোর গড় ওজন হয় প্রায় তিন কেজি, দেখতেও অনেক সুন্দর আর ডিমও পাড়ে অনেক বেশি। এ জাতের মুরগির এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এখানে বাচ্চার সংখ্যা আছে সর্বমোট পাঁচ পিস। বাচ্চাগুলোর বর্তমান বয়স তেইশ দিন। ভ্যাকসিন করানো আছে তিনটা, দুইটা রানীক্ষেত ও একটা গাম্বরো। বেশ চাহিদা সম্পন্ন এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও গোল্ডের যেন বাক্স এটা, লক্ষ্য করুন মুরগিগুলোকে। জাত গোল্ডেন সেব্রাইট। অনেক ছোট জাতের মুরগি এগুলো, অসম্ভব সুন্দর দেখতে। ডিমের জন্য শৌখিন এই সেব্রাইট মুরগিগুলো পালন করতে পারেন। এরা সাধারণত পাঁচ মাসে ডিম পাড়ে আর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এ জাতের এখানে কয়েক পিস বাচ্চা আছে, এদের বর্তমান বয়স পাঁচ দিন। একটা ভ্যাকসিন করা আছে শুধুমাত্র রানীক্ষেত। এ জাতের দশ দিন বয়স পর্যন্ত এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। মাশাল্লাহ, পার্সিয়ান ক্যাটের মতো দেখতে লাগে এ জাতের মুরগিগুলো। এছাড়াও এই মুরগিগুলো ডিমও পাড়ে অনেক বেশি, আর এদের বড় বৈশিষ্ট্য হচ্ছে এরা সাধারণত শিকারী হয়। এ জাতের বেশ ছোট বড় অনেকগুলো বাচ্চা আছে। লক্ষ্য করুন এই বাচ্চাগুলোকে, এদের বর্তমান বয়স চব্বিশ দিন। ভ্যাকসিন তিনটা করানো আছে, দুইটা রানীক্ষেত ও একটা গাম্বরো।
বেশ অ্যাক্টিভ আছে বাচ্চাগুলো। এছাড়াও ডলফেস সিল্কি জাতের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন। এদের বর্তমান বয়স এক মাস প্লাস। এদের ভ্যাকসিন করা আছে চারটা, দুইটা রানীক্ষেত ও দুইটা গাম্বরো। বড় আশ্চর্যের বিষয় হচ্ছে ছোট বড় সবগুলোই ফুল অ্যাক্টিভ। এই ডলফেস সিল্কি জাতের বাচ্চাগুলো একই দরে সংগ্রহ করতে পারেন। তাও কিউটের যেন ডিব্বা এ জাতের মুরগিগুলো, জাত ওয়ান ডট স্প্ল্যাশলেস কালার। আমাদের ফার্মের সবচেয়ে দামি ও সুন্দর মুরগি এগুলো। এ জাতের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন। এদের বর্তমান বয়স আঠাশ দিন, চারটা ভ্যাকসিন করানো আছে, দুইটা রানীক্ষেত ও দুইটা গাম্বরো। এ জাতের মুরগিগুলো নিয়ে বেশ বিতর্ক আছে। এটা সাধারণত কালারের উপর নির্ভর করে দামটা, অর্থাৎ যেটা যত সুন্দর দেখতে সেটার দামটা তত বেশি। এই বাচ্চার এই প্যারেন্টসগুলোকে লক্ষ্য করুন, অসাধারণ দেখতে। মাশাআল্লাহ, টপ কোয়ালিটি সম্পন্ন এদের মার্ক আছে। বিভিন্ন জাতের ফেন্সি মুরগির ছোট বড় বাচ্চাগুলো কিন্তু একই দরে সংগ্রহ করতে পারছেন। তো যারা আগে সংগ্রহ করবেন তারা কিন্তু বড় বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন। দর্শক, দেরি না করে এখনই যোগাযোগ করুন, আর আমরা দেশের বিভিন্ন জেলায় পার্সেল করতে পারি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।